প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আহ্বানে আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সারা দেশব্যাপী প্রত্যেকটি মন্দির আশ্রম প্রাঙ্গণ স্বচ্ছতা এবং পরিচ্ছন্ন করার উদ্যোগ নিয়ে বৃহস্পতিবার বিশালগড় মহকুমার উত্তম ভক্ত চৌমুহনীস্থিত গোরক্ষনাথ আশ্রমে ত্রিপুরা হর্টিকালচার চেয়ারম্যান জহর সাহার উদ্যোগে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। উক্ত স্বচ্ছ ভারত অভিযানে উপস্থিত ছিলেন গোরক্ষনাথ আশ্রমের মহারাজ যোগী রটাসনাথ। হর্টিকালচার কর্পোরেশনের চেয়ারম্যান জহর সাহা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সারা দেশব্যাপী নরেন্দ্র মোদির আহ্বানে সাড়া দিয়ে যেভাবে প্রত্যেকটা মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, সেই কাজে আমরাও হাত লাগিয়েছি। পাশাপাশি রাজ্যের রাজ্যবাসীর কাছে আহ্বান রাখেন অন্যান্য মন্দির প্রাঙ্গণগুলি সহ জনবহুল এলাকা এবং নিজে নিজে বাড়িঘর অযোধ্যার রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য। ভানুচন্দ্রের report, Assam prime network.
Doctor professor Manik Saha এবং আমাদের সমাজসেবী তথা ভারতীয় জনতা পার্টির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, ওনাদের নেতৃত্বে আমাদের প্রতিটা কানায় কানায় আমাদের এই ত্রিপুরার প্রত্যেকটা মন্দিরে মন্দিরে সাফাই অভিযান শুরু হয়েছে এবং আগামী বাইশ তারিখ পর্যন্ত সেটা চলবে। সন্ধ্যাবেলায় আমরা বাড়ির সামনে কিংবা বাড়ির তুলসী তলায় সেখানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমরা আমাদের রামচন্দ্রের যে প্রাণ প্রতিষ্ঠার বাইশে জানুয়ারির যে তারিখ, সেদিন পর্যন্ত আমরা এই কর্মসূচি চালিয়ে যাব। এই রাজ্যের সকল স্তরের সকল অংশের মানুষকে এই মহা যজ্ঞ অনুষ্ঠান কিংবা মহা উৎসব অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আবেদন করব। এবং সনাতন ধর্ম হলো শান্তির প্রতীক, বিশ্ব মানবতার প্রতীক। সমস্ত ধর্ম, সমস্ত বর্ণের সমস্ত অংশের মানুষকে নিয়ে আদিম এবং অতীত এবং আমাদের যে সনাতন ধর্ম সেটাকে বিশ্বের দরবারে আবার পুনঃ প্রতিষ্ঠার যে প্রয়াস চলছে, আমরা সত্যিই গর্বিত সে প্রয়াসের সামিল হতে পেরে। ফলে সে বাইশে জানুয়ারি আমাদের সনাতন ধর্মের যিনি প্রাণ এবং প্রাণ প্রতিষ্ঠা শ্রী শ্রী রামচন্দ্র দেবের জন্মভূমি অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আমরা আজকে গোরখনাথ মন্দিরে মহারাজজি আছেন পাশে, ওনার অনুমতি নিয়ে এখানে সাফাই অভিযানে অংশ নিয়েছি। আমরা কোনো রাজনৈতিক সংগঠন নয় কিংবা রাজনীতির কোনো গণসংগঠনের পক্ষ থেকেও আসি না, আমরা সবাই সমাজ সেবক, সমাজসেবী এবং সমাজকর্মী। সেই হিসাবে বিভিন্ন প্রান্ত থেকে আমাদের সমাজসেবীরা, মায়েরা, বোনেরা সহ, ভাইয়েরা সহ আজকের এই গোরখনাথ মন্দিরের সাফাই অভিযানে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের যিনি বিশ্ব নায়ক এবং আমাদের পথ প্রদর্শক নরেন্দ্র মোদীজির স্বচ্ছ ভারত অভিযানের উপলক্ষে উনি দেশবাসীর কাছে যে আবেদন রেখেছেন, আমরা মন্দিরে মন্দিরে আজকে প্রদীপ এবং স্বচ্ছতা অভিযান আমরা শুরু করেছি। আমাদের সকলের সহযোগিতা নিয়ে, আশীর্বাদ নিয়ে। এটা আমাদের হঠাৎ প্রোগ্রাম হয়েছে। মহারাজজি উত্তরপ্রদেশে ছিলেন, আমি ফোনে কথা বলে উনি বলছেন খুব ভালো প্রস্তাব, এবং গতকালকে রাতের বেলায় মহারাজজি ওই উত্তরপ্রদেশ থেকে এসেছেন। আমরা মহারাজজিকেও প্রণাম জানাই, স্বাগত জানাই। এবং এই যে মহোৎসব রামের মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে শুধু খালি ভারতবর্ষে নয়, পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে শুধু খালি সনাতন ধর্মী তারা নয়, মানুষের মধ্যে একটা বিশ্ব মানবতার একটা জাগরণ সৃষ্টি হয়েছে। এই রাজ্য আমাদের।